আসসালামু আলাইকুম সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ। আমরা যে ধানমন্ডিতে যে গতকালকে অর্থাৎ 26 মার্চ ভোর আনুমানিক 4:45টার দিকে ধানমন্ডির যে 8 নম্বর গলি 3 এ নম্বর বাসা, এই বাসাটা 6তলা বিশিষ্ট একটা বাসা। এই বাসার স্বত্বাধিকারী বা মালিক হচ্ছেন এম এ হান্নান আজাদ। তো ওনার ছেলে যে আছেন দায়ান আজাদ ওরফে তানভীর, তো ওনার হচ্ছে অলংকার নিকেতন নামে একটা প্রতিষ্ঠান আছে, স্বর্ণালঙ্কারের ব্যবসা করেন এবং বসুন্ধরাতে একটা তাদের বড় দোকান আছে এবং তাদের ফ্যাক্টরি আছে তাঁতীবাজারে, এবং তারা প্রসিদ্ধ স্বর্ণ ব্যবসায়ী। ইতিপূর্বে তাদের একটা এই গত জুলাই 24-এর শেষের দিকে তার দোকান থেকে কিন্তু প্রায় ৭,৫০০ ভরি স্বর্ণ চুরি হয়েছিল। এটার মামলা হয়েছিল তেজগাঁ থানায়। তো যাই হোক, এটা একটা ব্যাকগ্রাউন্ড আমি বললাম। তো এইটা প্রেক্ষিতে এই যে গত কালকে 26শে মার্চ একটা সংঘবদ্ধ ডাকাত চক্র, যারা মোটামুটি একটা অপারেশন পরিচালনার জন্য পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যে ধরনের প্রিপারেশন নিয়ে যায় সেই ধরনের ফুল প্রিপারেশন তাদের ছিল। তাদের সাথে র্যাবের কোটি পরা এবং জ্যাকেট পরা অবস্থায় যেমন লোকজন ছিল, সাথে ছিল মিডিয়ার একবারে মাইক্রোফোন, জিটিভির মাইক্রোফোনের একটা ব্যবহার করা একজন সাংবাদিক ছিল, দুইজন ম্যাজিস্ট্রেট ছিল, এবং যারা সোর্স হিসেবে কাজ করে বা এই যে এখন সাধারণত দেখা যায় ছাত্রদের এই একটা প্রতিনিধি 5-6 জনের ছিল। তার মানে ফুল একটা কম্বিনেশন ছিল যে অপারেশন টিমের। তারা যখন 4:45টার দিকে ওই বাসায় যখন ঢুকতে যায়, তখনই কিন্তু ওই বাসার যে সিকিউরিটি গার্ড আছে তাদেরকে প্রথমে ঢুকতে দেয় না, মানে নিষেধ বাধা প্রদান করে যে আপনারা সকাল পর্যন্ত ওয়েট করেন। কিন্তু তারা বলে যে না, আমরা ম্যাজিস্ট্রেট সহ আসছি, আমরা অপারেশন পরিচালনা করব। তো একটা পর্যায়ে কিন্তু তারা প্রাচীর টপকে ভিতরে ঢুকে ওই মেন গেটটা খুলে দেয় এবং তাদের যে সিকিউরিটি গার্ড এবং কেয়ারটেকার যারা আছে তাদেরকে বেঁধে ফেলে। নিচতলায় ছিল MS sourcing নামে একটা প্রতিষ্ঠান আছে, তাদের একটা অফিস। নিচতলা, তিনতলা এবং চারতলা, এই তিনটাই ছিল MS sourcing. দুই তলাতে ছিল একটা আউটসোর্সিং একটা ফার্ম আর কি ছিল। আর পাঁচতলা এবং ছয়তলাতে যে থাকতো মালিক নিজেই, তাদের ডুপ্লেক্স বাসা আছে। তাদের উদ্দেশ্য ছিল আসলে ডুপ্লেক্স বাসায়, কিন্তু তারা ডুপ্লেক্স বাসায় যাওয়ার আগে নিচে থেকে শুরু করছে এই যে কনসালটেন্সি ফার্ম এবং আর একটা MS outsourcing. এইখান থেকে তারা একেবারে তছনছ করে ওখান থেকে মোটামুটি সব মিলিয়ে প্রায় 36 লক্ষ টাকার মতো তারা ওখান থেকে নিয়ে ফেলে, যেটা আমরা সিসি ক্যামেরাও দেখেছি, ফুটেজে দেখেছি। এরপরে তারা উপরেও যায়, উপরে একবারে পাঁচতলা এবং ছয়তলা যেটা ডুপ্লেক্স বাসা ছিল, এই যে দায়ান আজাদ তানভীর ওখানে থাকে না, ওনার হচ্ছে বাবা ছিল, মা ছিল, তাদের মায়ের কাছ থেকে ওই যে গলায় স্বর্ণের চেন ছিল, কানে দুল ছিল, এগুলো সহ প্রায় 3 ভরির মতো একটা স্বর্ণ ওখান থেকে নেয় এবং নগদ 1,20,000 টাকার মতো ছিল, সেটাও ওইখান থেকে নেয়। তো নেওয়ার পরে অন্যান্য এদের টার্গেট ছিল হয়তো বা যে ওই বাসায় যেহেতু তারা অনেক বড় একটা স্বর্ণ অলঙ্কারের ব্যবসায়ী, ওখানে প্রচুর স্বর্ণ পাবে, তো এইভাবে একেবারে তছনছ করে ফেলে, হয়তো ওইভাবে তাদের টার্গেটটা তারা পূরণ করতে পারে নাই। ইতিমধ্যেই এই 10-15 মিনিটের মধ্যে কিন্তু 999-এ পুলিশের কাছে একটা ফোন আসে যে এখানে এই বাসায় ডাকাত পড়েছে। তখন পুলিশের যে টিমটা ছিল, পেট্রোল টিম, এই পেট্রোল টিম তাৎক্ষণিকভাবে রেসপন্স করে এবং তারা ওইখানে যখনই আসে তখন তো হচ্ছে পাশে যারা এই যে কনস্ট্রাকশন বিল্ডিংয়ের একটা কাজ চলছিল, তখন তারাও বুঝতে পারে যে আসলে আমরা যা এতক্ষণ দেখছিলাম যে এটা হচ্ছে একটা অপারেশন পরিচালনা করতেছে র্যাবের পরিচয়ে, আসলে র্যাবের পরিচয় না, এটা তাহলে ডাকাতি হচ্ছে।